আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন আর আজকে আপনাদেরকে নতুন একটা জিনিসের অভিজ্ঞতা শেখাবো আজকে দেখাবো একটা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হতে পারে আপনারা কিভাবে কিনবেন বা কিভাবে দেখবেন যে আসলে দেখাবো আজকে আমাদের একটা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হবে সেই আজকে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে চারটা বাচ্চা রয়েছে চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে চার পিস আপনার দেখতেছেন একটা জিনিস দেখে আপনাকে চার পিস চন্দনা বাচ্চা রয়েছে চার পিস চন্দনা বাচ্চা মা অনেক সুন্দর অনেক সুস্থ এবং ফুল ফ্রেশ দেখেন প্রতিটা বাচ্চাই কিন্তু দেখার মতন দেখেন প্রত্যেকটা বাচ্চা দেখার মতন প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুস্থ আর সবচেয়ে মজার ব্যাপার হবে আজকে দেখেন যে আজকে একটা বাচ্চা সুস্থ বাচ্চা কতটুকু ওজন হয় সেই ক্ষেত্রে আমাদের একটা স্কেলের দরকার ছিল এই স্কেল নিয়ে নিলাম এখানে অন করলাম স্কেলটা আর এখানে আজকে একটা এখানে চারটা বাচ্চা সেম বয়সের এখানে এই বাচ্চাটা আজকে ওজন করব দেখবো বাচ্চাটার ওজন কতটুকু আছে সেই ক্ষেত্রে বাচ্চাটাকে হ্যান্ড ফিটিং করানো হয়েছে আর এখানে বাচ্চাটার ওজন দেখব আমি আপনারা অনেকে জানেন জানতে চান যে আসলে একটা বাচ্চা কতটুকু ওজন হতে পারে এখানে একটা বাচ্চা প্রায় দুইশো গ্রামের কাছাকাছি দুইশো বিশ গ্রাম দেখেন দুইশো বিশ গ্রাম আঠারো গ্রাম ওজন হয়েছে একটা বাচ্চা দুইশো বিশ গ্রাম থেকে আঠারো গ্রাম ওজন হয়েছে দেখেন দেখেন দুইশো বিশ গ্রাম থেকে আঠারো গ্রাম একটা বাচ্চা ওজন হয়েছে আমরা দেখে সুন্দরভাবে বয় ওকে দেখেন এখানে ওকে বয়াই দিলাম একটা বাচ্চা কতটুকু ওজন হয় আমরা ওটা দেখানোর চেষ্টা করলাম দেখেন আর এখানে মূলত আমাদের চারটা বাচ্চাই রয়েছে চারটা বাচ্চাই আমাদের বিক্রি শেষ কারণ আপনার জানেন ক্যাস্তামা চলে আসতে আসে আমাদের তিনটা পাখির হাট বন্ধ রবিবারে তিনটা পাখির হাট বন্ধ থাকবে সেই কারণে কিন্তু আমরা অলরেডি এই চারটা বাচ্চা বিক্রি করে শেষ করে দেবো আর বাচ্চা নিয়ে আমাদের কাছে আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে সুস্থ বাচ্চা কীভাবে কিনবেন যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু মার্শাল অনেক সুন্দর বাচ্চাগুলা যখন চেঞ্জ করি জায়গা তখন এক সাথে হওয়ার চেষ্টা করে দেখেন বাচ্চাগুলো আমি একটু হাতে নিয়ে হাতে নিয়ে দেখাই প্রতিটা বাচ্চার সাইজ কোয়ালিটি মাথা এত সুন্দর বলার বাইরে কিন্তু হ্যাঁ প্রতিটা বাচ্চায় খুবই সুন্দর খুবই ফাইন কিন্তু দেখছেন প্রত্যেকটা বাচ্চার বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ দিন ষাট দিন বয়স আপনাদের যে বাচ্চাগুলো নিতে চান চার পিস বাচ্চাই রয়েছে আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু নিতে পারেন খুবই সুন্দর আমাদের কাছে চার পিস বেবি রয়েছে এই চার পিস বাচ্চা বিক্রি করেই কিন্তু আমাদের শেষ কারণ আপনারা জানেন আমাদের এস্তেমা চলে আসতেছে অ্যাস্তমার চলে আসতেছে অ্যাস্তমার জন্য কিন্তু আমাদের চারটা তিনটে হাত বন্ধ থাকবে মানে তিন সাতায় একুশ দিন বন্ধ থাকবে একুশ দিন পরে হয়তো চন্দন বা চার পাও থাকতে পারে এই কারণে হয়তো অ্যাস্তমার হাত বন্ধ দেখে আমরা এই পাখিগুলা একেবারে কম প্রাইজে দেবো আপনাদেরকে একেবারে কম প্রাইজে দেবো আপনাদের ইচ্ছা থাকে নিতে পারেন খুবই কম প্রাইজে আজকে বিশেষ করে আজকে যারা এই ভিডিওটা দেখতে এস্তামার জন্য এই চার পাঁচ পাঁচ চার পিস বাচ্চার জন্য বিশাল বিশাল একটা অফার থাকবে চার বাচ্চা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা পার পিস মাত্র পাঁচ হাজার টাকা পার পিস দেওয়া এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ছয় হাজার টাকা পাখি মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হ্যাঁ পাঁচ হাজার থাকবে চন্দনা বাচ্চার বা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন মাত্র চার পিস বেবি রয়েছে মাত্র চার পিস বেবি রয়েছে যারা নেওয়ার ইচ্ছা দ্রুত যোগাযোগ করতে পারেন মাত্র চার পিস বেবি রয়েছে চার পিস বেবি এস্তেমার জন্য একদম সীমিত প্রাইসে সেল করে দিচ্ছি কারণ এস্তেমাতে অন্য কিছু বিজনেস করবো আশা করি অন্য কিছু বিজনেস করবো অ্যাস্তেমার জন্য আর এই চার পিস বেবি বিক্রি করার পরে দিয়ে হয়তো আর বেবি নাও পার পেতে পারেন এই চার পিস বেবি কিন্তু আমাদের কাছে সর্বশেষ বেবিগুলো রয়েছে যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স ফাইভটা ওয়ান নাইন তিনটে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বেবিগুলো পেয়ে যাবেন মনের মতন বেবি কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই সুন্দর কিন্তু বেবির কালেকশনগুলো দেখেন একটু দেখায় আপনাদেরকে খুবই ফাইন কিন্তু দেখছেন খুবই ফাইন কিন্তু কোয়ালিটিপূর্ণ বেবিগুলো প্রত্যেকটা বেবি বডি দেখবেন একটু বডিটা দেখায় আপনাদেরকে দেখেন বডি আড়াইশো গ্রামে একটা ওজন প্রায় আড়াইশো গ্রাম ওজন আছে প্রায় আড়াইশো গ্রাম ওজন আছে দুইশো গ্রাম পাঁচ প্লাস ওজন আছে প্রায় দুশো বিশ গ্রাম তিরিশ গ্রাম করে একটা ওজন আছে প্রত্যেকটা বেবি সুস্থ আর সুস্থ বেবিগুলা দুশো গ্রাম উপরে ওজন হবে হ্যান্ড ফিটিং করানোর পরে দেখবেন দুইশো প্রায় বিশ বিশ এম এল করে হ্যান্ড ফিটিং করানো হচ্ছে প্রতিটা বেবি কিন্তু মার্শাল অনেক সুন্দর দেখছেন আপনাদের দাদা নেওয়ার ইচ্ছা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের কাছে চার পিস বেবি রয়েছে একদম ফুল্লি চার পিস বেবি রয়েছে মাত্র আপনাদের নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন চারটা বেবি ফাইন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল টাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জশো সম্পূর্ণ টাকা আগে দিতে হবে আর টাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিলেই হবে তো বন্ধুরা বিশ্ব স্টম উপলক্ষে কিন্তু আপনাদেরকে বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হল বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া দেওয়া হলো বিশাল একটা ডিসকাউন্ট যেটা আপনারা কখনো পাবেন না এর আগে দেখেন প্রত্যেকটা বেবি যদি আমি একটু দেখাই প্রত্যেকটা বেবি কিন্তু হ্যান্ড ফিটিং করানো এই দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু হ্যান্ড ফিটিং করানো প্রত্যেকটা বেবি কিন্তু অনেক সুন্দর যারা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই ফাইন কিন্তু প্রত্যেকটা বেবি সুন্দর প্রত্যেকটা বেবি কিন্তু হেলদি আর কালার কিন্তু কালার কালারগুলো দেখুন মার্শাল মানে একদম গাঢ় কালার দেখতেছেন প্রত্যেকটা ডানা কালার কিন্তু গাঢ় কালো প্রত্যেকটা ডানা কালার কিন্তু গাঢ় কালো অরিজিনাল পাকিস্তানি বাচ্চাগুলো কালার এরকমই হয় আর যদি ইন্ডিয়ান বাচ্চাগুলো কিন্তু কালার তাকেই না বলতে চলে একেবারে কালার তাকেই না বলতে চলে তবে মেল পাখিগুলো কালারগুলো আরও গাঢ় হয় বেশি আজ মানে যে মেল পাখি রয়েছে দুইটা এটা মেল পাখি এটা মিল পাখি দুইটা পাখি কালার কালারে কিন্তু মাসাল অনেক সুন্দর অনেক গাঢ় কিন্তু দেখছেন প্রত্যেকটা বেবি কিন্তু অস্তি সুন্দর হ্যাঁ যাদের নেওয়ার ইচ্ছা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটে এইট মার্শাল্লাহ অনেক সুন্দর বেবিগুলা যারা নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন আমাদের কাছ থেকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব রাখেন মাত্র চার পিস বেবি রয়েছে যারা নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন আজকে অর্ডার করলে আজকেই পেয়ে যাবেন মাত্র চার পিস বেবি রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পার পিস এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা বেবিতে ছয় হাজার টাকা পাখি মাত্র কিন্তু পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকার পাখি কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট মানে ছয় হাজার টাকার পাখি মাত্র পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দাম আছে এই পাখিগুলোর আগের ভিডিও তো ছয় হাজার টাকা বুঝলাম এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম হ্যাঁ এই জিনিসটা খেয়ে দেখেন আপনারা যারা খাবার নিতে চান হ্যান্ড ফিনিং লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আমাদের দোকান সান যে অন্য কারোর কাছে নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন তবে আমাদের খাবারটা খুবই গুণগত মানের খুবই ভালো আপনার যদি চান যে আপনার যে কোনো পাখিকে হ্যান্ড ফিনিং করাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদিনে বাচ্চা থেকে ধরে তিন মাসের বাচ্চা হ্যান্ড ফিনিং করাতে পারেন নিঃসন্দেহে কোনো রকম মরার রিস্ক থাকবে না ইনশাআল্লাহ আশা করি মানে আমাদের বাচ্চাগুলো অনেক পাখিগুলোর খাবারগুলো অনেক হেলদি অনেক ভালো বন্ধুরা এই হলো আজকে আমাদের পাখির ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আসসালামু আলাইকুম